আজ এক বছর হয়ে গেছে একটা জুতো নিতে বলেছি, কিন্তু বেটা নিচ্ছে না। নিবে বা কী করে, মধ্যবিত্তদের তো টানাপোড়েনের আর শেষ নেই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমরা আজকে কোথায় গিয়েছি? আমরা আজকে গিয়েছি অ্যাপেক্সে, কেননা আমার মেয়ের বাবার জুতোটা নষ্ট হয়েছে প্রায় এক বছর হয়ে গিয়েছে, আর সেটা পরেই সে অফিস করতেছিল। কারণ মধ্যবিত্তদের কিছু কিনতে গেলেও অনেক কিছু হিসেব করে কিনতে হয়। এ মাসে আমার কতটুকু চলবে, কিভাবে চলবে, সব কিছু হিসাব করেই তারপর আমাদের চল। মধ্যবিত্তদের কান্না কেউই শোনে। আমরা মধ্যবিত্ত, আমাদের আছে আত্মসম্মান এবং আছে অনেক হাহাকার। তো সব কিছু উপেক্ষা করে ফাইনালি চলেই গেলাম স্বামীর জন্য একটা জুতো কিনতে। মোটামুটি 2-3 হাজার টাকার মধ্যে একটা পেয়ে গিয়েছি। যেটা পছন্দ হয়েছিল সেটা হচ্ছে 7,000 টাকা। তারপরে ভাবলাম আমার জন্য দেখি সবসময় রাব ইউজ করার জন্য কিছু নেওয়া যায়। এর মধ্যে আবার আমার মেয়েও কথা বলে ফেলেছে, দুইজনে মিলেই আজকে ভয়েস দিচ্ছে। তারপরে আমি এটা নিয়ে নিলাম। এটা মোটামুটি রাব ইউজের জন্য অনেক ভালো, 500 টাকার মতো হয়েছিল এটার দাম।